আমি তিলক তুলসীর মালা ধারণ করি, মুখে বলি হরি হরি, আসলে আমি লোক ঠকানোর ব্যবসা করি। তিলক তুলসীর মালা ধারণ করি, সবাই জানে আমি বড় ভক্ত, আসলে কিন্তু তা নয়, আমি লোক ঠকানোর ব্যবসা করি। ভাগবতটা আমার ব্যবসা। আর যারা শ্রবণ করতে আসবেন কি, আমি যদি ঠক হই, আমি যদি জুয়ার চোর হই, তারা যারা আমার সঙ্গে থাকবে তারা কি? প্রেমানন্দ হরি।
হরি বল
তাহলে এরকম করলে আমরা কপট। সব সিদ্ধান্ত মহাপ্রভু দিয়ে গেছেন, কোনোটাই ফাঁক দিয়ে যায়নি। আপনি আমি মানতে পারিনি, সেটা আমার ব্যর্থতা, সেটা আপনার ব্যর্থতা, শাস্ত্রের ব্যর্থতা নয়। শাস্ত্রের কাছে কোন রকম এরকম কপট আচরণ করা চলে না, তাহলে কিন্তু অপরাধ হয়ে যায়। যতগুলো অপরাধ আছে, সেবা অপরাধ, নাম অপরাধ, এই অপরাধগুলোর মধ্যে আমরা পড়ে যাই। এইগুলো ভালো করে মধ্যে আমাদের জানতে হবে, পাপ কাকে বলে, অপরাধ কাকে বলে। পাপ কাকে বলে, পাপ কি করলে হয়? আমি আপনাকে খুন করলাম, আমার পাপ হলো। আমি আপনাকে ঠকালাম, আমার পাপ হলো। ঠকানো যদি পাপ হয়, তাহলে ভাগবত বাসরে বসে অন্য কথা চিন্তা করা আমার পাপ।
হরি বল
আপনারা এরকম না, এরকম আমি এই যে বসেছি, কখন শেষ হবে বাবু, মালটা দিয়ে দিলে বাড়ি চলে যাবে, এরকম আপনারা না, অপরাধ নেবেন না, তাই না? আমি শুধু এটা ভাবছি, আমার মনটা ওই দিকে। তাই বলছেন এগুলো ঠকানো, তাহলে এটা অপরাধ। এইবার বলছেন পাপ, মানুষ খুন করা পাপ। তা বলছেন পাপ ক্ষয় কিসের দ্বারা হবে? বলে হরি নাম করতে হবে। বলে হরি নামের দরকার নেই। বলে পাপ তাহলে স্খালন হবে কিসে? হরিনাম করলে তো সবাই বলে পাপ স্খালন হয়। বলে তুমি হরিনাম যদি করো পাপ স্খালন কেনে, তাহলে তোমার পাপ বেড়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
চৈতন্য চরিতামৃত আদি লীলা খুলে দেখবেন স্পষ্ট ভাষায় পাপ কাজ করা আছে। তাহলে নাম করলে কি হবে? বলে পাপ ক্ষয় আনুষঙ্গিক নামের আভাসে শেষ হয়ে যায়। তাহলে তাহলে আমার পাপ ক্ষয় কিসে হবে? নামের আভাসে, নামাভাসে। তাহলে নামে কি দিতে পারে? বলে নামের ফলে কৃষ্ণ পদে প্রেম উপচয়, হৃদয় গৌর প্রেমানন্দ করে।
হরি বল
তাহলে নাম করলে কি পাওয়া যাবে? বলছি কৃষ্ণ পদে প্রেম উপচয়, অর্থাৎ প্রেম পাওয়া যায়, তার জন্যই নাম করতে হয়। তো পাপ আর এই টাকা পয়সা গাড়ি বাড়ি বলে ওগুলো আপনা ওতেই চলে আসবে। দেখবেন আমি সাধু হব, কি করব, ঘর জঙ্গল ছেড়ে দিয়ে একটা রাস্তাঘাটে বসবো, হরিনাম করছি, আপনারা আসবেন, মাথা ঠুকবেন, টাকা পয়সা যা কিছু দিয়ে যাবেন। এক মাস পরে দেখবেন ওই গাছটা আর গাছ নাই, একটা বাড়ি হয়ে গেছে। আবার কিছু ভক্ত এলো, মালকড়ি দিল, দেখবেন ওটা ছোট বাড়ি নেই, কুটির নেই, একটা বিরাট বড় বিল্ডিং হয়ে গেছে। এইবার আমি কি হয়েছি? মহারাজ। প্রেম সে বলো
রাধে রাধে।
আমি মহারাজ হয়ে গেছি। মহারাজ কাকে বলে? বলছেন যিনি বাৎসল্য রসে ভগবান কৃষ্ণকে বেঁধে রেখেছিলেন তার ঘরে, তিনি মহারাজ। অথচ আমি মহারাজ হয়ে বসে আছি। বলে দেখি কোথায় গোপালকে বেঁধে রেখেছে। বলে না অমুক মহারাজ এসছে, তুমুক মহারাজ এসছে। শাস্ত্র কোনো ফাঁক রেখে যায়নি। ভগবান বারবার আসেন অনুগ্রহে ভূতানাং মনুষ্য দেহমাশ্রিতা। ভগবান আসেন অনুগ্রহ করে, কিসের জন্য? ভক্তদের কৃপা করার জন্য। আপনারা যা বলুন, আমরা আমাদের কাজ করব। এইবার এই জন্য কি করেছেন জানেন তো, এইগুলো আমাদের যারা আছেন, শুধু গুরুদেব কিছু কিছু জায়গায় ভালোবাসেন, না করতে পারেন না, তাই আমরা কি করি জানেন তো, এই জন্য যেখানে দেখছি যে আপনারা আমাদেরই মতো তৈরি হচ্ছেন, সেসব জায়গায় আমরা আস্তে আস্তে করে আসা বন্ধ করে দিচ্ছি। কারণ আপনাদের নির্দিষ্ট একটা ছেলে দেখবেন 10টার সময় স্কুলে তৈরি হয়ে যায়, তার মা তাকে তৈরি করে দেয়। অথচ একটা ভক্ত ভাগবত বাসরে আসবে, তাদের ঘরে নিমন্ত্রণ করেছে, তার যত কাজ ওই দিন জুটে যায়। প্রেম সে বলতো, তাই না? একটা ছেলে যদি 10টার সময় স্কুলে যায়, স্কুলের ইউনিফর্ম পরে তুমি ভাগবত বাসরে আসবে, তোমার একটা ইউনিফর্ম থাকবে না? এই জন্য দেখবেন তাহলে কি হচ্ছে, আমাদের যে ভজন সেটাও ম্লান হচ্ছে। কেন? আমরা ভক্ত তৈরি করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আমার গুরুজির গুরুজি বলেন, তোমার মুখের হরিকথা শুনে যদি ভক্তের প্রেম জমাট না বাঁধে, তোমার মুখের হরিকথা শুনে যদি ভক্তের চিত্তে ভগবত ভক্তি তৈরি না হয়, তাহলে তোমারও বেশ্যাবৃত্তি যাবে না। প্রেম সে বলো
রাধে রাধে।
হৃদয় গৌর প্রেমানন্দ হরি।
হরি বল হরি বল।
তুমি কি বললে আমার শোনার দরকার নেই, আমি যেমন চলছি তেমন চলবো। তাহলে ভাগবত দেওয়ার কি দরকার, বাসরে এসে সময় নষ্ট করার কি দরকার? আমি যেমন চলছিলাম তেমন চলবো। আমার গাড়ি ওই ছেলে 10টায় স্কুলে যেতে পারে, তাকে তৈরি করে দিতে পারে, কিন্তু আমার তৈরি হওয়া দরকার। আমি আবার চলছি চলবো, তাই না?
অপরাধ নেবেন না। তাহলে আমার জীবনে কি ভক্তি তৈরি হবে? ছেলেকে মানুষ করতে হলে যেমন টাইমে স্কুলে পাঠাতে হবে, তুমিও যদি তোমার চিত্তের মধ্যে মনুষ্যত্ব জাগাতে চাও, তোমাকে টাইমে ভাগবত বাসরে আসতে হবে। প্রেম সে বলো আবার বলো
রাধে রাধে। রাধে রাধে।
আবার ওই 8 9 10 9 কদিন এই ধারাদের বাড়িতে পাঠ হবে, আমরা শ্রবণ করব। এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে। একে শ্রবণ বলে না, একে শোনা বলে। এখান দিয়ে শুনলাম, এখান দিয়ে বেরিয়ে গেল। একদম জমা করে নিতে হবে, তবেই তোমার চিত্তে ভক্তি তৈরি হবে, তবেই তুমি লোককে শিক্ষা দিতে পারবে, তবেই তুমি ধীর হয়ে যাবে, তোমার মধ্যে কোনো চঞ্চলতা থাকবে না, তোমাকে দেখে মানুষ শিক্ষা লাভ করবে। আমি তিলক তুলসীর মালা, মোটা মালা ধারণ করেছি, নামের মালা নিয়ে ঘুরছি। এই তুই এটা খেয়েছিস, এই করে বেড়াবি, এটা আমার কাজ। বলছি তোমাকে করতে হবে না, ভগবান তোমাকে দিয়ে করিয়ে নেবে। প্রেম সে বলো।
রাধে রাধে।